পাচ্ছি তো ওইখানে আল্লাহ বলেছে তার একটা ঘর বানাতে, তো তুমি কি আমাকে সাহায্য করবা? তো বলছে নিশ্চিত করব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছেলেকে বললেন, বেটা এবার পাথর বয়ে নিয়ে আসো। ইসমাইল আলাইহিস সালাম পাথর বয়ে নিয়ে আসলেন। ইব্রাহিম গাঁথতে শুরু করলেন। গাঁথতে গাঁথতে হাইটটা একটু উঁচু হয়ে গেল, উপরে আর গাঁথা যায় না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বেটা এখন কি হবে? তখন ইসমাইল বলছে, ঠিক আছে আমি ব্যবস্থা করছি। বিশাল একটা পাথর এনে দিলেন, সেই পাথরের উপরে চড়ে তিনি গাঁথতে শুরু করলেন। গাঁথার পর যখন গাঁথা রেডি হয়ে গেল, তখন বাপ বেটা দুই দিকে কাবার চারদিকে ঘুরছে আর বলছেন, হে আমার প্রতিপালক, তুমি তো সবচেয়ে ভালো শোনো, সবচেয়ে ভালো জানো, আমাদের বাপ বেটার তরফ থেকে তোমার এই উপহার তুমি গ্রহণ করো, তোমাদের উপহার তুমি গ্রহণ করো। এটা হাদিস। এখন আসেন বিশ্লেষণ, কি শিখলাম এর থেকে আমরা? অনেক বড় কিছু শেখার জায়গা আছে। এই আলোচনা কোথায় করলি আজকে ফার্স্ট, দেখেন কত কি শিক্ষার আছে। এক, সারার কোনো বাচ্চা হয়নি, বন্ধ। ওইখান থেকে হাদিয়া পেয়েছে কাকে? হাজেরা। হাজেরাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাচ্চা দিয়েছে, তারপর নবী কলিজার টুকরা আছে। নবীরা কেমন সুন্দর হয় দেখতে নিশ্চয় জানেন, তার একেবারে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হয়, তার চেয়ে সুন্দর। সেরকম একটা ছোট্ট কলিজার টুকরা সন্তান যেই হয়েছে, আল্লাহ তাআলার কত বড় পরীক্ষা। আল্লাহ তাআলা বলছে, ইব্রাহিম তুমি তোমার স্ত্রী এবং ছেলেকে এমন অঞ্চলে রেখে আসো যেখানে কোনো মানুষ বসবাস করে না। এখান থেকে বোঝা যাচ্ছে যার যত বেশি বিপদ আসে সে তত বেশি ইমানদার। আমাদের সমাজটা উল্টো, ঠিক না? কি বুঝেননি কথা? আমাদের সমাজের মানুষ মনে করে ওই লোকটা পাপ করেছে তাই ওর প্রতি এত বড় জুলুম। না, এখানে কাহিনী দুটো আছে। এক, যে ব্যক্তি যত বেশি ইমানদার হবে আল্লাহ তাকে তত বেশি পরীক্ষার মধ্যে ফেলবেন। তাই বলে গজবকে পরীক্ষা ভাবিয়েন না। এখন নরেন্দ্র মোদী বিপদে পড়েছে, আমরা ভাবছি ও ইমানদার না, এটা হচ্ছে গজব। তাহলে কি আল্লাহর জমিনে আপনি আমি যখন থাকবো, যদি কোনো বিপদ আমাদেরকে ঘিরে বসে, খবরদার টেনশনে পড়বেন না। আল্লাহর কাছে বলবেন, হে আমার প্রতিপালক, এইটা যদি বিপদ হয় এই বিপদ থেকে তুমি আমাদেরকে উদ্ধার করো, আর যদি গজব হয় এই গজব থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আল্লাহর কাছে দোয়া করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী ছেলেকে নিয়ে চলে গেলেন। পরীক্ষা দেওয়ার সময়, আল্লাহর রাস্তায় পরীক্ষা দেওয়ার সময় নিজের কলিজার টুকরা সন্তানের দিকে তাকালেন না ইব্রাহিম আলাইহিস সালাম। তিনার স্ত্রী একেবারে কাটা কবুতরের মতো ছটফট করলেন, তার দিকে তাকিয়েও দেখলেন না। কেন? আল্লাহ যখন পরীক্ষা হবে, এই পরীক্ষার সময় কারুর দিকে তাকানো যাবে? বলেন যাবে না। আমার মনে হয় আমার বাড়ির সাথে মসজিদ যত কাছে পৃথিবীতে আর কারো বাড়ির সাথে এরকম কাছে মসজিদ নাই, মানে আমার বাড়ির সাথে এক দেওয়াল মসজিদ। তো আমি ফজরে উঠার পরে সুন্নত পড়বো, তার আগে আমার ছেলেকে ডাকি, 11 বছর বয়স মাত্র, 7.5 বছর থেকে ফজর পড়ছে। ফজর পড়ছে মানে বুঝতে পারছেন তো নাকি জোহর বাদ নাকি? তো আমার ছেলে, আমি এদের প্রোগ্রামে থাকলে ওর আম্মু ডেকে দেয়, তা আমি তাকে উঠাই, উঠে বাড়িতে আমরা দুই বাবাটা সুন্নাত পড়ি। অনেকদিন দেখা যায় বাচ্চা তো ছোট, সুন্নাত পড়তে ওর দেরি হয়ে গেছে, ওদিকে আজ মানে ইকামতের সময় হয়ে যাচ্ছে, যেহেতু আমাকে সালাত আদায় করাতে হবে অথবা আমার এক ভাগ্নে করায়, আমি আমার ছেলের জন্য অপেক্ষা করে একা চলে যাই। কেন? ফরজ ইবাদত করার ক্ষেত্রে পৃথিবীর কারোর সাথে তাল দিয়ে আমার লাভ নাই। কেন? ওই ছেলে কিয়ামতের মাঠে আমাকে চিনতে পারবে না, আর আমিও তাকে চিনতে পারবো না। এটা দুনিয়া। আমার ছেলে কোনোদিন ফজরে ঘুমিয়েছে এরকম দৃশ্য আমার চোখের সামনে হয়নি, বয়স 11 বছর। কেন? কারণ আল্লাহর পরীক্ষা যেটা, এই পরীক্ষায় তোমার যতই রাত জাগা থাকার, যতই পড়াশোনা থাক আর যতই যা করো না কেন, তোমাকে ফরজ ইবাদত পালন করতেই হবে। তোমার মনে হতে পারে জুলুম, মনে হতে পারে আব্বু অন্যায় করছে, ঠিক আমি অন্যায় করি, কিন্তু তোমাকে বাঁচানোর জন্য করি, আমি আমার ফায়দার জন্য বলেন করি না, আমার ফায়দার জন্য করি না। তাহলে কি, যখন আল্লাহর তরফ থেকে কোনো পরীক্ষা আসবে তখন আপনি আর কাউকে চিনবেন না, তখন আল্লাহর জন্য মনোনিবেশ করতে হবে, আল্লাহর জন্য মনোনিবেশ করতে হবে। এইখানে একটা আরো দারুণ মারাত্মক একটা শিক্ষা আছে কি, যখনই শোনা হলো, যখনই জানা হলো যে এটা আল্লাহর তরফ থেকে পরীক্ষা, সঙ্গে সঙ্গে তিনি বললেন নিশ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে না খাওয়িয়ে মারবেন না। আচ্ছা, এই পরীক্ষায় আমরা এখানে যত মানুষ আছে কেউ পাশ করতে পারবো? আমি পারবো না, আপনারা কি পারবেন? আমরা আমাদের স্ত্রী, আমাদের ছেলে, আমাদের মেয়ের কাছে আমরা দুর্বল, তাই না? দুর্বল না? সে যদি একটু তাদের অসুস্থতা হয়, আমরা যেন পাগল পারা হয়ে যায়, সারা রাত জেগে থাকি কলিজার টুকরা সন্তানের জন্য। সেই কলিজার টুকরা সন্তান এবং নিজের স্ত্রীকে রেখে চলে আসেন, তাদের দিকে তাকাচ্ছেন না। আর তিনি কেমন স্ত্রী ছিলেন, কেমন আল্লাহর বান্দি ছিলেন, তিনি বললেন আল্লাহ আমাদেরকে রক্ষা করবে, করবেই করবে।
এই ঈমান আমাদের স্ত্রীর মধ্যে ইনস্টল করতে হবে, আমাদের স্ত্রীর মধ্যে আনতে হবে, আমাদের নিজেদের মধ্যে আনতে হবে যে আমি আল্লাহর কাছে দোয়া করলে নিশ্চিত আল্লাহ আমার দোয়া শুনবে। আর আল্লাহ যখন আমাকে পরীক্ষা করবে, এই পরীক্ষার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সাহায্য করবে। ঠিক যেমন করে মুসা আলাইহিস সালামের সঙ্গীরা বলেছিল আমরা তো ঘেরা পড়ে গেছি, তখন মুসা কি বলেছিল? কোশ্চিন কারণ নয়। আল্লাহ তাআলা বলেছে তোমার হাতে কি? বলছে লাঠি। বলছে মারো সমুদ্রে। তিনি সমুদ্রে মারলেন, আল্লাহ তাআলা রাস্তা তৈরি করে দিলেন। আল্লাহ তাআলা কি করলেন? রাস্তা তৈরি করে দিলেন। আচ্ছা আসেন, তারপরে এখান থেকে দ্বিতীয় শিক্ষা এটা পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষায় পরীক্ষার সময় স্ট্রং থাকতে হবে। তিন, ইব্রাহিম আলাইহিস সালাম তার দিকে তাকালেন না, সানিয়া নামক জায়গায় এসে নিজের পরিবারের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। তার মানে গোপনে গোপনে সবারই উচিত আমাদের পরিবারের জন্য যেন আমরা দোয়া করি। এখান থেকে শিক্ষা কেমন? আপনি সালাত আদায় করলেন, সালাতের পরে দুই হাত তুলে আল্লাহকে বলছেন, আল্লাহ গো আমার সন্তানকে সুসন্তান যেন হয় তার জন্য তৌফিক দাও, আল্লাহ আমার স্ত্রী যেন পর্দানাসীন হয় তার জন্য তৌফিক দাও। এই করে আল্লাহর কাছে কি করতে হবে? পরিবারের জন্য দোয়া করতে হবে, মা বাবার জন্য দোয়া করতে হবে, ভাইয়ের জন্য দোয়া করতে হবে, আত্মীয় রিলেটিভের জন্য দোয়া করতে হবে। এরপরে যখন ওই হাজেরা কলিজার টুকরা সন্তানকে খাবার দেওয়ার জন্য দৌড়াচ্ছিলেন সাফা মারওয়া। এখানে একটা ঘটনা আছে, আপনাদেরকে বলি। আমি প্রথমবার যখন উমরাতে গেলাম, উমরাতে যাওয়ার পরে দেখছি এখন কিন্তু সাফা মারওয়া এরকম করে এই যে সামিয়ানা আছে না, এরকম করে মসজিদের মধ্যে এখন মানে হারাম শরীফ যেটা বলছে না, হারাম শরীফের মধ্যে এরকম ছাদের তলে এইখানে লেখা আছে মারওয়া, এখানে সাফা। কিন্তু মারওয়া যেখানে লেখা আছে, সাফা যেখানে লেখা আছে, ওখান থেকে একটু এরকম জায়গায় একটা সবুজ লাইট দেওয়া আছে, সবুজ লাইট। আর এইখানে একটা সবুজ লাইট দেওয়া আছে। মানুষ কি করে? সাফা মারওয়ার এই যে তাওয়াফ, এটাকে তাওয়াফ বলে না, এটাকে বলে সাই। কি বলে? সাই। ওই যে হাজেরা করেছিল সাতবার, তাই মুসলমানের জন্য হজ করতে গেলে, উমরা করতে গেলে এটা করা লাগে। তো আমি দেখছি লোকজন হাঁটছে হাঁটছে, হঠাৎ করে ওই যে সবুজ জায়গা আসছে, ওখান থেকে দিচ্ছে দৌড় ওই সবুজ পর্যন্ত, আবার ওখান থেকে হাঁটছে হাঁটছে, আবার সবুজ আসলে ওখান থেকে দিচ্ছে দৌড়। আমার ঘটনা জানা ছিল না, আমি 2009-10-এর ঘটনা বলছি।
আমার জানা ছিল না, আমি বললাম ঘটনা কি? পরের বার যখন উমরাতে গেলাম, গুগলে সার্চ দিলাম যে ওইখানকার শানে নজুল কি, ঘটনা কি। তখন এই যে আজকে যে ঘটনা আপনাকে শোনালাম, এই ঘটনা তখন আমি যখন সাই করছি তখন আমার মনে হচ্ছে যে হাজেরা যেমন তার সন্তানের জন্য কেঁদে কেঁদে দৌড়েছিল, তখন আমি যখন দৌড়াচ্ছি আল্লাহর কসম করে বলছি আমার চোখে পানি ছলছল করছে। কেন? রিয়াল ফিলিংসটা আমি পাচ্ছিলাম যে এভাবেই হাজেরা দৌড়াচ্ছিল। মানে জেনে ইবাদত করলে কি হয়, খুব মজা পান দেখবেন। তো তখন আমি দেখলাম যে এইখান দিয়ে কে দৌড়িয়েছে, হাজেরা। আর এখান থেকে আমাদেরকে শিক্ষা যে ওইখান থেকে চালু হয়েছে এই যে সাফা মারওয়ার তোয়াফ বা সাই। এরপরে শিক্ষা হলো, আমরা অনেকে জানি যে ওইখানে বলে যে ইসমাইলের পায়ের আঘাতে কি হয়েছে জমজম, মিথ্যা কথা। এখানে জিবরাইল আলাইহিস সালাম ছিল, তার পায়ের আঘাতে ওখান থেকে পানি বেরোতে লাগলো। পানির নাম কখনো জমজম নয়, জমজম মানে হচ্ছে কি, থেমে যাও থেমে যাও। তিনি সেই দিন বলেছিলেন থেমে যাও থেমে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বলতে গিয়ে সাহাবীদেরকে বলছে, সেদিন যদি ওই হাজেরা দোয়া না করত তাহলে নদীর মতো জমজম বয়ে চলত। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? বিজ্ঞানীরা আবিষ্কার করেছে জমজমের পানির মধ্যে আছে রোগের শেফা। সুবহানাল্লাহ। জাপানের একজন বিজ্ঞানী পানি নিয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পর্যন্ত পেয়েছেন। বলছে এই পানি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পানি। ইসলাম একেবারে পূর্ণাঙ্গ জীবন বিধান। বিদাতিরা বিজাতিরা এগুলো বুঝতে চাই না। তাহলে সেই পানি যদি কেউ কোন রোগ বালাই দূর হওয়ার নিয়তে দাঁড়িয়ে পান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো তার রোগ সেরে দিতে পারে। আল্লাহ তাআলা ভালো। তাহলে কি এখান থেকে আমরা শিক্ষা পেলাম যে জমজমের উৎপত্তি কোথা থেকে, এখন বুঝতে পারলেন? এখন ক্লিয়ার না বিষয়টা? একেবারে স্পষ্ট। জমজমের উৎপত্তি হয়ে গেল। জমজমের উৎপত্তি হয়ে যাওয়ার পর দীর্ঘদিন সেখানে বসবাস করলেন, পানি সংরক্ষণ করলেন, তারপরে খেতে লাগলেন। ওই যে জুরহাম গোত্র, সেখানে সে অনুমতি চাইলেন, যখন আপনার মেহনতে কোনো কিছু পাবেন আপনার আন্ডারে থাকবে, খবরদার সেই জিনিসটা অন্যের ইখতিয়ারে পুরোপুরি দিবেন না, খবরদার দিবেন না। যদি আপনি আমি দিই তাহলে কি হবে? সেখানে মানুষ অন্যদিকে চলে যাবে। আপনাকে ছোট্ট একটা কথা বলি, রিসেন্ট কেউ লালবাগে গিয়েছেন ঘুরতে? রিসেন্ট গিয়েছেন? আচ্ছা, কাঠগোলা বাগানে ঢুকেছেন? কাঠগোলা বাগানে গিয়ে দেখবেন এখন পাখির একটা জায়গা করা হয়েছে, শুরুতে ঢুকে পাখির, হ্যাঁ ওই পাশে, ওখানে ঢুকে শুরুতে দেখবেন কিছু পুজো রাখা আছে, দেবতা দেখেছেন? এরিয়া কাজ ছিল?
বলেন, নবাব কি হিন্দু ছিল নাকি? তো তার জায়গাকে এখন ইউজ করতে দিয়ে দিয়ে কি হয়েছে, তারা মন্দির বানিয়েছে। কেন? মুসলমানের বাচ্চা, ইহুদির বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা সবাই তো ঢুকবে, তাহলে পুজো কেন? যদি ধর্মনিরপেক্ষ বলা হয় দেশকে, তাহলে কিছুই থাকবে না, শুধু welcome লিখেন, বুঝেন কথা? না সালাম থাকবে না নমস্কার থাকবে, তাই তো না? তাই তো। কিন্তু ওখানে গিয়ে পুজো, তার মানে আমার সন্তান আপনার সন্তানকে বোঝানো হচ্ছে যে ঠাকুরকে প্রণাম করো তারপরে ঢুকো। আস্তাগফিরুল্লাহ। বুঝতে পেরেছেন কথা? তার মানে এইখানে বিষয়টা হচ্ছে এই যে আমরা যখন আমাদের মালিকানা থাকা জিনিস অন্য কাউকে দিয়ে দেবো, সেটা একদিন আমাদেরকে ছুড়ে ফেলে দেবে। এই জন্য হাজেরা করলেন কি, তিনি বললেন তোমরা এখানে বসবাস করো, কিন্তু পানি আমি যেমন করে দেবো তেমন করে পাবা, মালিকানা তোমাদেরকে পূর্ণাঙ্গ দেবো না। এজন্য নিজের কোনো কিছুর মালিকানা খবরদার কাউকে ভাগ বসেন না, একদিন তাড়িয়ে দিবে। ঠিক যেমন করে এই ভারতবর্ষের বুকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিল ব্যবসা করতে, এসে 200 বছর আমাদেরকে গোলামিতে পরিণত করেছিল, তারা ব্যবসা করতে এসেছিল। কথা বোঝা গেল কিনা? আচ্ছা, এরপরে যখন তারা বসবাস করতে শুরু করলেন, বসবাস করার পরে তিনি বিবাহ করলেন। বিবাহ করার পরে তার বাবা আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। কিন্তু সেই বউটার উচিত ছিল আলহামদুলিল্লাহ বলা। মানুষ যে অবস্থায় আছে তার আলহামদুলিল্লাহ বলা উচিত। কেন বলেন তো? একজন লোক রাস্তায় হেঁটে যাচ্ছে, হেঁটে যেতে যে রাস্তা তৈরি করে না, পিস পিস দেয়, তো পায়ে পিস লেগে গিয়েছে, পিস লেগে গিয়েছে, তো বলছে পিসটা লেগে গেল, জুমার নামাজ পড়তে যাচ্ছি, মসজিদ থেকে বেরিয়ে এক জোড়া জুতো বা স্যান্ডেল কিনবো। গরিব মানুষ, এটা ভাবতে ভাবতে যাচ্ছে, মসজিদের গেটে গিয়ে দেখছে একজন ব্যক্তি শুয়ে আছে, তার দুইটা পাই নাই। তখন সেই ব্যক্তি বলছে, আল্লাহ জুতো আর কিনবো না, তাতে পিস লাগুক, আলহামদুলিল্লাহ যে তুমি আমাকে দুটো পা দিয়েছো। এমনও মানুষ আল্লাহর জমিনে আছে যারা দুই চোখে কিছু দেখতে পাই না। এমনও মানুষ আছে যারা আজকেও খাবার খাওয়ানো হয় এই সাইড দিয়ে নল ঢুকিয়ে আছে না, দেখেন না আপনি? কত কষ্টে মানুষ আছে, অথচ আল্লাহ আমাদেরকে কত সুস্থ রেখেছে, তারপর আমরা হাইয়া আলাস সালাহটাকে মসজিদে যাই না। কত বড় নাফরমান বান্দা, কত বড় নাফরমান। তাহলে কি এই যে যে অবস্থায় যে হালাতে থাকা উচিত, কি বলা উচিত? আলহামদুলিল্লাহ। তিনি যখন আলহামদুলিল্লাহ বললেন না, তার মানে ওই স্ত্রী তার জন্য কল্যাণকর নয়। বাবা নিজে বলে গেলেন যে তুমি কি করলে, তোমাকে কি করতে হবে, তোমাকে যেন মানে চোখ আর যেন চেঞ্জ করে। ছেলে তার কোনো কথাই শুনলেন না। প্রথম বাক্য কি বললেন? তিনি আমার বাবা, তিনি তোমাকে তালাক দিতে বলেছেন, তুমি এখনই তোমার বাবার বাড়িতে যাও। এখন কি করো? তোমার বাবার বাড়িতে যাও। এবার আপনার স্ত্রীকে এই গল্প শোনাবেন, এই ঘটনা শোনাবেন। যদি একটু বেশি কায়দা করে তো বলবি you have to go to your বাপের বাড়ি। বুঝেননি? স্ত্রীকে এক কথাও তালাক দেওয়া যায়, কারণ অনেক মানুষ আমাদের কাছে ফোন করে দেখে সব কিছু করতে পেরেছে, স্ত্রীকে আজ পর্যন্ত বোরখা পরাতে পারেনি।
দুজনেই জাহান্নামে যাবে, বুঝতে পারেননি? এক হচ্ছে দায়ুস আর ও হচ্ছে পর্দা না করা। অতএব ভাইয়ের আমার খুব মুশকিল একটা ব্যাপার। তাহলে কি এই তারপরে ইমিডিয়েট জুরহাম গোত্রের আরো একজন মেয়েকে বিবাহ করলেন। এখানে আরো একটা শিক্ষা, কারোর যদি স্ত্রী মারা যায় অ্যাজ সুন অ্যাজ পসিবল তাকে বিবাহ করতে হবে। কথাটা শুনতে খারাপ লাগবে, কিন্তু যদি বিবাহ না করে আপনি 500 টাকার স্ট্যাম্প পেপার লিখে আনুন, আমি বলবো ও অল্প দিনের মধ্যে পরকীয়া জড়িয়ে পড়বে। পড়বে কি পড়বে না? আল্লাহ তাআলা নারী পুরুষকে এভাবেই সৃষ্টি করেছে। এই জন্য ভাইয়েরা আমার শুনে রাখেন, আপনাদের পিতা যদি জীবিত থাকে, মাতা যদি মারা যায়, বয়স পিতার 65 হোক 60 হোক, পিতাকে ফুসলে ফাসলে রাজি করে বিয়ে করে দেন। কেন? আপনি আপনার স্ত্রী নিয়ে ঘরে দরজা আটকে শুয়ে পড়বেন, সেই লোকটার কাশি উঠলে রাত্রিবেলা এক গ্লাস পানি দিতে আপনার স্ত্রী বেরোবে না। তার জন্য একজন শেষ বয়সে গল্প করার লোকও দরকার হয়। আমাদের সোসাইটি নাম দিয়েছে কি, এই লোক হচ্ছে লুচ্চা গো, বউ মরলো কবরে মাটি শুকায়নি, এবার মেয়ে দেখতে বলছে। আমি শাহিনুর রহমান বলছি আপনাকে দেখতে হবে, এটা হচ্ছে শরীয়ত, নইলে পাপ করবে, নইলে কি করবে? পাপ করবে। জি, তো তিনি কি করলেন? বিবাহ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আবার আসলেন। আসার পরে তাদেরকে জিজ্ঞাসা করলেন, একই খাবার ছিল তাই না, একই পানীয় ছিল, বেড়েছিল কি? কিন্তু তিনি বললেন আল্লাহ আমাদেরকে অনেক সুখে রেখেছে। সুখে রাখলে যদি আল্লাহর সুখে সুখান্বিত হয়ে নিজেকে রেডি করতে পারি, আল্লাহ তাআলা সম্পদ বাড়িয়ে দেওয়ার মালিক নিশ্চিত, আল্লাহ বাড়িয়ে দেবে। সম্পদ তাদের বেড়েছিল কি বাড়েনি? বেড়েছিল। তারপরে দীর্ঘদিন পর পিতা যখন আসলেন, বাবা আর পিতা যে আলিঙ্গন, হ্যান্ডশেক করা, বাবাকে চেপে জড়িয়ে ধরা, বিদেশ থেকে ফিরে এই কাজটা করতে হবে। যদি অনেক লজ্জা লাগে আমাদের সমাজে, তারপরে বাবার সাথে হ্যান্ডশেক করতে হবে, কোলাকুলি করতে হবে। এটা এখান থেকে শিক্ষা। আরো একটা অন্যতম শিক্ষা, বাবা হয়েছে বলে ছেলের উপরে ছড়ি ঘোরাবে এমনটা নয়। বাবা যতই হোক না কেন ছেলেকে গিয়ে বলতে হবে, বেটা এই কাজটা করব, তুমি কি রাজি আছো? মানে ছেলের অনুমতি বলেন নিতে হবে ছেলে। আমি প্রতিদিন আমার ছেলেকে অজুর গরম পানি তুলে দিই। কেন? নিশ্চিত ও কোনোদিন আমাকে তুলে দেবে বিপদগ্রস্ত হলে আমি, কারণ ও শিখছে। কারণ বাচ্চারাও তার পেস্টিজ বুঝে, বুঝেন না? বাচ্চারাও তার পেস্টিজ বুঝে। এই জন্য আমি যেমন আচরণ করব তেমন আমার সন্তানের কাছ থেকে আচরণ পাবো। তাহলে কি এই তারপরে শেষের দিকে আসছি, আলোচনা প্রায় শেষের দিকে। তিনি বলছেন যে বেটা আল্লাহ তাআলা ঘর নির্মাণ করতে বলেছে, তাহলে প্রথম ঘর আল্লাহর ঘর হচ্ছে বাইতুল্লাহ। বুঝতে পেরেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যারা উপস্থিত আছি, আল্লাহ গো যে যেখান থেকে শুনছি সবাইকে ওই বাইতুল্লাহ একবার এক ঝলক তোয়াফ করার তৌফিক আদা করুক, আল্লাহুম্মা আমিন। একটা গোপন কথা বলি আপনাদের একটু মনটাকে ভালো করার জন্য।
আমি যখন প্রথম মক্কা গিয়েছি, কয়েকবার আল্লাহ তাআলা নিয়ে গিয়েছে, বিশ্বাস করেন আমি মদিনা থেকে শুরু করে মক্কা পর্যন্ত কোনো সময় চোখের পানি শুকাইনি আমার। কেন জানেন? আমি তো ইতিহাসগুলো জানি, বুঝেন না? হেঁটে যাচ্ছে মনে হচ্ছে আল্লাহ রসুল এই মাটি দিয়ে হেঁটেছেন। আমরা যখন এখন আমার সাথে কিছু বন্ধু গিয়েছিল, হিন্দি ওরা কাশ্মীরি। তো এক বন্ধু করেছে কি, বাথরুমে গেছে, টয়লেটে গেছে, আমি পেশাব করে বেরিয়ে এসে অজু করেছি। ও টয়লেটে গেছে, টয়লেটে যাওয়ার পর টয়লেট থেকে বেরায় না, 5 মিনিট 7 মিনিট 10 মিনিট। বলছি, কিরে বাবা করিস কি টয়লেটের মধ্যে? অনেকক্ষণ পর বেরিয়ে এসে বলছে, ठीक है भाई तू ठहर जा, मैं वजू कर लेता हूँ। हम तू अंदर क्या कर रहा था? तो उसे तेरे को मालूम नहीं है ये जो टॉयलेट बना हुआ है ये तो अबू जहल का घर है। मेरा याद चला गया मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम का जमाना में, मैं सोचा आज तो लैट्रिन करूंगा, जरूर करूंगा, टाइम लेके करूंगा। বুঝেন বোধহয় কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি এইটা, এইখানে তার বাড়িকে এখন লাইব্রেরি বানিয়ে দেওয়া হয়েছে যাতে মানুষ শিরক না করে। আর এইখানে হচ্ছে আবু জেহেলের ঘর, আর এইটা হচ্ছে কাবা। যারা গিয়েছেন তারা বুঝতে পারছেন আমার হাতের ইশারায়। এইখানে আবু জেহেলের ঘরকে সরকার কি করেছে, বাথরুম বানিয়ে দিয়েছে। ওই কাশ্মীরি বন্ধুরা বলছে ঢোকার পর মনে হলো তো আবু জেহেলের ঘর, আল্লাহ রসুলকে কষ্ট দিচ্ছে, ওকে আজকে ভালো করে পায়খানা করে। আবেগ আর কিছু না। তো এই হচ্ছে বিষয়। অনেক মানুষ গালি দেয় বাথরুমে ঢুকে, গালি দেয় যে আজকে তোর বাড়িতে পায়খানা করছি রে, তুই আল্লাহর নবীকে মেনে নিসনি, তুই বলে শিক্ষিত মানুষ, মানুষ নানান কথা বলে। তো কি আল্লাহ তাআলার কাজ যদি করতে বলে আল্লাহ তাআলা, তাহলে তার জন্য সন্তানের কাছ থেকে অনুমতি নিতে হবে। বাবাকে সন্তান অনুমতি নিয়ে নেওয়া হয়ে গেল। এবার আল্লাহর ঘর বাইতুল্লাহ যখন প্রস্তুত করলেন, যদি আল্লাহর জন্য কোনো কাজ করেন তার জন্য আল্লাহর কাছে পেশ করতে হবে দোয়া। যেমন করে দুই বাপ বেটা চারিদিকে ঘুরছিলেন আর বলছিলেন, হে আমার প্রতিপালক, আপনি তো সর্বজ্ঞ, সর্বজ্ঞ, সর্বশ্রোতা, আপনি শুনেন সব জানেন। আল্লাহ আমাদের দুই বাপ বেটার মেহনত, এই যে কাবা আপনাকে আমরা দিলাম, আপনি আমাদের মেহনতকে কবুল করেন। দুইটা হাদিস বলেছি, সাথে আরো রিলেটেড কত হাদিস বলেছি। আলোচনা শুনে কি উপকার হলো না? কথা বলেন। এরকম যদি সারা রাত আলোচনা করি, আলহামদুলিল্লাহ সারা রাত মানুষ থাকবে জানে না, কিন্তু ফজরে যেতে হবে, এটাও তো একটা ব্যাপার, বুঝলেন না? ফজর আমাদেরকে ধরতে হবে। আর যেহেতু এটা শিশু মাদ্রাসা, এটা আমার নিজেরই দায়িত্ব, নিজেরই কর্তব্য। কালকেও মাদ্রাসায় যেটা করেছি আজকে ওটা করব। সেটা কি, আমি একটু আমার চেয়ারটা একটু আগিয়ে নেব। আপনারা যে যতটুকু পারবেন আল্লাহর ওয়াস্তে টাকা না দেখিয়ে দান করার চেষ্টা করবেন, তাহলে কি হবে? লম্বা হাদিস বলছি না, শুধু এক অংশ বলছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আল্লাহর ছায়ার তলে ডাক দিবেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ ডান হাত কি দিল বাম হাত জানতে পারলেন। কেউ যদি মনে করেন যে দেখিয়ে শুনিয়ে দিব তাও জায়েজ, হারাম নয়, তবে যত গোপনে দিবেন তত বেশি বেনিফিটেড হবে। এটা শিশু মাদ্রাসা বোধহয়, তাই না? শিশু মাদ্রাসা, একটা বাচ্চার যদি একটা কোরআন আপনি কিনে দেন, একটা বাচ্চার জন্য যদি এক বেলার খাবার দিয়ে দেন, একটা ইট আপনি দিয়ে দেন, বিশ্বাস করেন এই খাবার, এই কোরআন, এই ইট যতদিন থাকবে কবরে আপনার সাদকা জারিয়া ঢুকতে থাকবে, ঢুকতে থাকবে, ঢুকতে থাকবে। কিন্তু মানুষ খুব চালাক জানেন, একটা হাদিস না বললে আমার হজম হবে না আজকের বক্তৃতা। হাদিসটা কি জানেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে সবচেয়ে কম শাস্তিপ্রাপ্ত জাহান্নামীকে বলা হবে। এই শোনো শোনো শোনো, তোমাকে যদি গোটা পৃথিবী দেওয়া হয়, ভাবতা বেলডাঙ্গা ত্রিমোহিনী কিছু না, কি দেওয়া হবে? গোটা পৃথিবী। তোমাকে যদি এখন আল্লাহ দেয় কি করবা? সে লোক বলবে, হে আমার প্রতিপালক, আমি আল্লাহর রাস্তায় দান করে দিব, দিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচবো। তখন ফেরেশতা বলবে, বাটপার, তোকে 5 টাকা দান করিসনি মাদ্রাসায়, আর এখন গোটা পৃথিবী দিলে তুমি এখন বিপদে পড়েছো, তার জন্য বিপদে ভাই কিয়ামতের মাঠে পড়তে হবে, কথা সত্য। এই জন্য কি করবেন? বেশি বেশি করে দান করবেন। আসেন, যদি নাও দান করেন আমার হাতের সাথে কি করবেন? মুসাফা করবেন, হ্যান্ডশেক বলা ইংরেজিতে। আবু দাউদের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যখন দুই হাত, দুই মুমিন দুই মুসলমানের হাত মিলে যায়, মিলার পরে ছেড়ে দিতে দিতে আল্লাহ তাআলা উভয়কে ক্ষমা।